আহ, নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি আহ, সাগরের যে চেমাগুড়ি চেমাগুড়ি উজান ক্লাবের একদম সামনে। আর আপনারা জানেন আহ, আগামী ছাব্বিশ তারিখ ভ্রাতৃ কাপ দু হাজার চব্বিশ শুরু হচ্ছে। তারই প্রাককালে উজান ক্লাব গতবার যেবার আহ, যারা সেমিফাই সরি ফাইনালে রানার্স হয়েছিল, তো এবছর তাদের কেমন প্রস্তুতি, কীরকম প্ল্যানিং রয়েছে বা কীরকম কী আহ, বিষয়বস্তু, সেগুলো আমরা জানার জন্য এসেছিলাম। আচ্ছা, প্রথমে ক্লাবের যে সম্পাদক গৌতমবাবু, গৌতমবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার,
আহ, এবার জেনে নিতে চাবো, মানে কেমন আছেন আগে জেনে নিই।
ভালোই আছি,
আচ্ছা, ক্লাবের কর্মকর্তা সদস্য একদম পুরো।
সবাই ভালো আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এবার জেনে নিতে চাইবো কীরকম প্ল্যানিং রয়েছে, মানে কীরকম আশা রয়েছে আগে যে এবছর ভ্রাতৃকাপে আপনারা কতটা প্রস্তুত?
আমরা সবসময় প্রস্তুত থাকি, চেষ্টা করি ভ্রাতৃ ক্লাবে একটা নির্দিষ্ট মানের টিম নিয়ে যাওয়ার। এবছর তেমনই প্রস্তুতি নিয়েছি, তবে ম্যাচ টু ম্যাচ ভ্যারি করে। আমরা প্রথম ম্যাচ নিয়ে এখন চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, এবার তো আহ, যেটা দেখা যাচ্ছে যে পয়েন্ট টেবিল থেকে শুরু করে বা যেভাবে সাজানো রয়েছে, আহ, গতবারের যে চ্যাম্পিয়ন আর আর এইচ লক্ষ্মীনারায়ণ সংঘ, তাদের সাথেই একটা পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
আহ, কীরকম উম, মানে মানসিক দিক থেকে কীরকম প্রস্তুত যদি তাদের সাথে পড়ে?
হ্যাঁ তারপর পরে না, যদি প্রথম ম্যাচ জিতি নিঃসন্দেহে তাদের সঙ্গে।
আর যদি পুনরায় আবার আর আর এইচ সঙ্গে লক্ষ্মীনারায়ণ সঙ্গে সঙ্গে পড়ে, তাহলে আহ, মানে কীরকম প্রস্তুত রয়েছেন আপনারা?
না, প্রস্তুতি বলতে তখন ম্যাচে ভাবা যাবে। লালদার সঙ্গে আমাদের আমাদের সম্পাদক লালদার সঙ্গে খুব ভালো সম্পর্ক ব্যক্তিগতভাবে আছে। ওই কর্তৃপক্ষ বলে ব্যাপার নয়, ওখানে সম্প্রীতি বার্তা নিয়ে আমরা যাই খেলার মাঠে, নিঃসন্দেহে একটা তুলনামূলক টিম নিয়ে যাওয়ার চেষ্টা করব, তারপর ফলাফল ম্যাচের উপর নির্ভর করবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন ধরে উজান ক্লাবের সাথে যুক্ত। তো মাঠের যে পরিবেশ পরিস্থিতি, গতবারে কিন্তু একটু হলেও একটু লেট হয়েছিল, তো এইবার সেই বিষয়টাকে কেমনভাবে দেখছেন, যেহেতু একটা সময় বেঁধে দেয় কর্তৃপক্ষের পক্ষ থেকে?
মানে সে বিষয়ে হুম হুম না, সে বছর সে বছর যেমন কমিটিরও কিছুটা ভুল ছিল, আমাদেরও কিছুটা ভুল ছিল, আমরাও টাইম মতো মেনটেন করতে পারিনি। হয়তো মাঠে থেকে গেলে ভালো হতো, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে রাখতে পারিনি। তারপরে বলতে কি, ইলেভেন সাইডে খেলা তো এমনিতে একদিনে তিন ঘন্টা খেলতে হচ্ছে, তিনটে ম্যাচ মানে তিন ঘন্টা ধরে নিতে হয় আনুমানিক, যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচও দেড় ঘন্টা বা এক ঘন্টা কুড়ি মিনিট হয়।
হুম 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 হুম
যেটা ভীষণ টাফ ছিল আমাদের খেলোয়াড়দের ক্ষেত্রে, তাদের অসুবিধার জন্য আমরা নিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। এবছর তেমন যদি আমরা কোনো কারণে জায়গায় যেতে পারি, চেষ্টা করবো প্লেয়ারদের মাঠে রাখা।
আহ, ফুটবল খেলা মানে একটা টানটান উত্তেজনা, সেই টানটান উত্তেজনার মধ্যে প্লেয়ার বাছাইয়ের একটা ব্যাপার থাকে। এবার কি বিদেশি প্লেয়ার নিয়েছেন?
হ্যাঁ, বেশ প্লেয়ার আছে,
আচ্ছা, সেই সংখ্যাটা কত পরিমাণ?
হুম তিনজন রেখেছি এবছর টিমে।
আচ্ছা, বাদ বাকি সবাই আমাদের।
হ্যাঁ, বাঙালি।
আচ্ছা, আর আহ, খুবই ভালো লাগলো, ভালো লাগলো কথা বলে। আহ, এবার পরিশেষে যারা উজান ক্লাবের সমর্থক, যারা দীর্ঘদিন ধরে উজান ক্লাবের সাথে পরিবারের সাথে যুক্ত, আহ, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে দেন।
উজান একটা পরিবার, সত্যি বলতে কি এখানে আমাদের সমর্থক আছে, কর্মী আছে, দূর দূরান্ত থেকে অনেক যারা ক্লাবের সঙ্গে যুক্ত নয় তারাও উজানকে সাপোর্ট করে আসে। তাই সবার কাছে আবেদন, উজানকে সমর্থন করুন, সাপোর্ট করুন, পারলে কিছু সাহায্য করুন। তাই সবাইকে ধন্যবাদ জানাই যে উজানের পাশে থাকার জন্য। বিগত বছরের মতন এবছরও চেষ্টা করবো একটা তুলনামূলক টিম নিয়ে যাওয়ার, একটা মানের টিম নিয়ে যাওয়ার। তাই সবাইকে সবাইকে অনুরোধ করবো উজানের পাশে থাকা এবং উজানকে সাপোর্ট করার।